এখন হইল আল্লাহ তাআলা বলেন আমি দয়ার কারণে মায়ার কারণে গোটা সৃষ্টি পরিচালনা করছি, অনুগত অবাধ্য মানুক বা না মানুক সকলকে সকলকে। এখন আল্লাহকে যদি কেউ কেউ প্রশ্ন করে, আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম, আপনি মনে রাগ করেন না, কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান, সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান, মনে এই রঙ্গেই চলবো মনে হয়। আল্লাহ কয় না, আরেকটা আয়াত রয়েছে তো, মালিকি ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি। বাদশাহ শুধু আদর করে না, বাদশাহ শাস্তিও দেয়। কি? অতএব মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক, অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাতে আমি তার সব কিছুর হিসাব নেব। একটা জাররা জাররা বিন্দু বিন্দু, একটা নিঃশ্বাস, চোখের একটা পলক, খাবারের একটা লোকমা, পানির এক ঢোক আমার দেওয়া, আমি আবার হিসাব নেব। এ এ কথাটা ভারসাম্য সূরা ফাতিহার মধ্যে আল্লাহ শিখাইছেন, বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল ভাইব না, আমি মালিক, আমি বাদশাহ, আমি রাজাধিরাজ, আমি জব্বার, আমি কাহ্হার। আমার দয়া মায়া দেখে কি করো না, তুমি আমার নাফরমানি করো না, আমি আখেরাতে হিসাব নেব। তাইলে কথা কি দাঁড়াইলো? আল্লাহ আমাদেরকে সব দিছেন দুনিয়াতে, আবার আল্লাহ সব কিছুর কি নিবেন? কথা বলেন না। নবীজি বলছেন ওমর, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর এক ঢোক পানি পান করছে। তিন দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন, ওয়াল্লাহি লাতুসআলু আন হাযান নাঈম, ওমর এই দুইটা খেজুর আর এক ঢোক পানির হিসাবও আখিরাতে আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা এটা ব্যালেন্স করে দিছে, বান্দা আজ দুনিয়া ভোগ করো, আগামী দিন আখেরাতে হিসাব দিও। আজকে দুনিয়া কি করো বলে না, নেও নাও দিলাম, কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে? এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা, অতএব এই শেষ কথা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমি আজকে যে দেরি করে আসছি, আমাদের এই যিনি মাদ্রাসার মোহতামিম মাওলানা আবুল কাসেম সাহেব, উনি পুরা সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না, এটা ওনার ফায়সালা, ওনার এটা বুঝাইয়া গেছে। এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াজ করে।